আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর নামে এই ভিডিওটি শুরু করতেছি। আপনারা দেখেন, মেশিনে সরিষা ভাঙা হচ্ছে, একেবারে হাতের স্পর্শ ছাড়াই এক জায়গায় সরিষা দেওয়া হচ্ছে। পর্যায়ক্রমে সেখান থেকে ধাপে ধাপে বিভিন্ন জায়গায় গিয়ে তেল উৎপাদন হচ্ছে। আসলে এটা আমার একটা নতুন অভিজ্ঞতা এবং নতুন করে পাওয়া। আসলে এমিলে অত্যন্ত মেশিন, অত্যন্ত আধুনিক মেশিন এবং অনেক মেশিন রয়েছে। তার মধ্যে বর্তমানে একটা মেশিন চলমান, যা আমার নিজের সরিষা ভাঙতে এসে আমি দেখলাম, পাশাপাশি আমি ভিডিওটি করলাম যাতে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। এই যে দেখুন, সরিষা তেল কিভাবে উৎপাদন হচ্ছে, টপ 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 করে পড়তিছে এবং ছাঁকুনি দিয়ে সেকে তারপরে প্রসেসিং করা হচ্ছে। এটা দেখে বোঝা যায় যে এখানে খুব সুন্দরভাবে এবং নিখুঁতভাবে মেশিনের সাহায্যে তেল উৎপাদন হচ্ছে। এই যে দেখুন আপনারা, মেশিন কিন্তু অটোমেটিকলি ঘুরতিছে এবং সেখান থেকে প্রসেস বাই প্রসেস হয়ে তেল উৎপাদন হচ্ছে আস্তে আস্তে। যতক্ষণ না সরিষার তেল বের হওয়া বন্ধ হয় নাই ততক্ষণ পর্যন্ত মেশিন চলবে। এটা দেখুন, এই মেশিনে সরিষা পরিষ্কার করা হয়। বিভিন্ন ময়লা রয়েছে এই মুহূর্তে, যাতে এই মেশিনটা বর্তমানে ব্যবহার করা হচ্ছে না। আর আমার নিজের সরিষা এনেছি, আমি পরিষ্কার করে নিয়ে এসেছি, এজন্য এই মেশিনে আমার ব্যবহার করতে হয়নি। এই যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনগুলো বন্ধ আছে। এই মেশিনগুলো যদি চলে তাহলে আপনারা থমকে পড়বেন যে এত আধুনিক যন্ত্রপাতি দিয়ে সরিষা ভাঙানো হয়। আসলে এখান থেকে একেবারে উন্নত মানের খাঁটি সরিষার তেল আপনারা যদি চান তাহলে নিতে পারবেন। দোকানের নাম মাতৃছায়া ঘানি ওয়েল মিল, যা ভান্ডারপুর বাজারে অবস্থিত। আপনারা এরকম সরিষার তেল কিনতে চলে আসবেন। আর যদি মনে করেন আপনাদের নিজস্ব সরিষা ভাঙায় নেবেন, সেখান থেকে তেল উৎপাদন করে নেবেন, অবশ্যই তার জন্য চলে আসতে পারেন মাতৃছায়া ঘানি ওয়েল মিল। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে আরও দর্শক দেখে তারা উপকৃত হয়ে এখান থেকে তেল নিতে পারে।